যে প্রেম স্বর্গ থেকে সে জীবনী অমর রয় যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর রয় সেই প্রেমাম मा प्राने তুমি আর আমি আর কেউ নাই এমন একটা যদি পৃথিবী হয় মিলনের সুখে ভরে যাইব যেখানে আছে শুধু সুখ আর সুখ সেই সুখ আমাকে দিও

দি দেখি একবার এ জীবন করেছো কত যে মধু হৃদয়ে কত গান কত যে সুর সেই সুর আমাকে কে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণ 이르চে E